নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে আরও একবার welcome. তো দেখো, গাছে তো আম হয়ে গেছে, আর আমি আজকে খুব কম উপকরণ দিয়ে আম মাখা করতে চলেছি। তো আম মাখা করার জন্য প্রথমেই এখানে আমি মিডিয়াম সাইজের চারটে আম নিয়েছি। এবারে আমের খোসাগুলোকে প্রথমে আমাদেরকে এখানে ছাড়িয়ে নিতে হবে। তো দেখো, এখানে আমি চারটে আমের খোসাই কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে আমগুলোকে লম্বালম্বিভাবে কেটে নেব। তো দেখো, একই রকমভাবে এখানে সবগুলো আম কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে আমগুলোকে ধুয়ে নেব। আমগুলো ধোয়া হয়ে গেছে। এবারে এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাসুন্দি। এর থেকে বেশি উপকরণ কিন্তু আজকে এখানে ব্যবহার করছি না, কারণ গরম কিন্তু প্রচণ্ড পড়েছে, সেই জন্য এখানে সবগুলো উপকরণ আমি কম কম করে ব্যবহার করেছি। তো তোমরা চাইলে কিন্তু কাসুন্দি লঙ্কার গুঁড়ো বাড়িয়ে নিতে পারো। তো যাই হোক, খুব কম উপকরণে আজকে দেখিয়ে দিলাম একটা আম মাখার রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না।